হ্যালো বন্ধুরা, ফিরে এলাম অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর, জুমা মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর। আজকে পবিত্র জুমাবার। মানুষ মরতে মরতেও বাঁচার স্বপ্ন দেখে, কিন্তু বারবার টেনে হিচড়ে যদি আপন আপনকে মেরে ফেলতে চায় তাহলে কিন্তু সে আসলে কোনোভাবে বাঁচতে পারে না। ঠিক ইউটিউবে আমরা যারা আছি সবাই কিন্তু আপন। subscribe করলাম মানে হচ্ছে বন্ধু হলাম, কিন্তু যদি সেই বন্ধু হয়ে যদি অন্য বন্ধুর ভিডিও food ওয়াচ নাই করলাম, কমেন্ট না করলাম, তাকে শেয়ার না করলাম, তাহলে সে বন্ধুত্ব কতদিন টিকে থাকবে? তাই আমি সবসময় বলি যে সাবস্ক্রিপশনে সংখ্যা হয়ে পড়ে না থেকে আসুন সবাই সবাইকে সহযোগিতা করি, কারণ ইউটিউব আমাদেরকে এই কাজ করার সুযোগ দিয়েছে। আর একটি কথা, ইউটিউব চ্যানেলে যখন আপনি কাজ করবেন বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনার কাজ হচ্ছে আপনাকে ভিডিও ছাড়তে হবে। আপনি খান বা না খান, গুদাম পকেটে থাকেন, ভরা পেটে থাকেন, যেভাবে থাকেন না কেন, আপনার কাজ হচ্ছে নিয়মমাফিক ভিডিও আপলোড করা। তো আজকে সামান্য একটু আয়োজন করেছিলাম, পোলার চাল ছিল আর একটা ইলিশ মাছ ছোট্ট করে করা, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল। তো আজকে নিজের সামান্য সামর্থ্যের মধ্যে ইলিশ মাছও পেয়ে গেলাম। তাই ভাবলাম যে যেহেতু নিজে রান্না করতে পারি, আর রান্নার ক্রেডিটটা আপনারা জানেন, আপনারা অনেক ভিডিও দেখেছেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে মানুষ ভালো মন্দ অনেক কিছু বলবে, অনেক কথা বলবে, এই তুমি বড় হয়ে গেছো, বড় লোক হয়ে গিয়েছো, এটা হয়েছে সেটা হয়েছে, তোমার অনেক টাকা পয়সা হয়ে গিয়েছে। তো আমি চাই এই নিন্দুকদের কথা এবং অনুমান নির্ভর মানুষদের কথা যেন সত্য হয়ে যায়। আপনারা দোয়া করবেন যারা এই ধরনের চিন্তা করে যে আপনি অনেক টাকার মালিক হয়ে গেছেন, ইউটিউবে ভিডিও পোস্ট করেন, ফেসবুকে পোস্ট করছেন, মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনি অনেক কিছু করে ফেলতেছেন, তার মানে আপনি অনেক কিছু হয়ে গিয়েছেন। যারা এই ধরনের চিন্তা ভাবনা করে তারা যখন বলবে তখন বলবেন যে দোয়া করবেন যেন হতে পারে, আর আপনার কথা আল্লাহ সত্য করে দেয়। যাই হোক, ফ্রাইড রাইস তৈরি করতে আমাদের পেঁয়াজ লেগেছে, তেল লেগেছে, আদা লেগেছে, রসুন লেগেছে, বরবটি, সামান্য পরিমাণে গাজর এবং হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো এটাকে আমরা মানে পোলার মতো দিয়ে সেভাবে নাড়িনি, জাস্ট ইলিশের দাম সবসময় একরকম থাকে না। তো আমার নানা একটা কথা বলতেন, যখন তুই কিনতে পারবি 4000 থেকে 5000 টাকা কেজি কিনতে পারবি, আর যখন তুই কিনতে পারবি না তখন যদি 100 টাকা হালিও বিক্রি হয় তখন তুই কিনতে পারবি না। আপনি একটু ভালো খেলে সেটা প্রতিবেশীর কাছে সমস্যা, সেটা আত্মীয় স্বজনের কাছে সমস্যা, সব দিকেই সমস্যা। তো একটু বলে নেই, আমার বাসা তো আসলে রাস্তার পাশে, হকাররা ডাকাডাকি করে, গাড়ি যায়, অনেক ধরনের শব্দ আসতে পারে, এর জন্য দুঃখিত। আমি আসলে নয়েজলেস ভিডিও আসলে আপনাদেরকে প্রেজেন্ট হয়তো করতে পারছি না।
তো দেনাদার পাওনাদার যারাই আসলে ইউটিউবে ভিডিও পোস্ট করতে দেখে মনে করছেন যে আসলেই টাকা আছে অনেক, আসলে হয়তো বা সে টাকা পয়সা এই করছে সেই করছে, আসলে মানুষের এই ধরনের চিন্তাভাবনা থাকে। আর যারা অন্যের ক্ষতি করে বেড়ায় তারা ভাবছে তাদের ক্ষতিগুলো মনে হয় আমাদের দ্বারাই হচ্ছে, আসলে কিন্তু তাই নয়। আপনি আপনার কৃতকর্মের ফল পাচ্ছেন, যে কোনো বিষয়ই হোক, সেটা আপনি অন্যের কীভাবে ক্ষতি করেছেন সেটা আপনি নিজে জানেন। আপনি আপনার নিজের সাথে কথা বলেন। এই কথাগুলো আমার প্রত্যেকটা ব্যক্তির জন্য যারা গীবতের সাথে সম্পর্কিত রাখেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি subscribe করতে ভুল করলে চলবে না। নিন্দুকেরা অবশ্যই সবার আগে চ্যানেলটি subscribe করবেন আর সবার আগে আমার ভিডিও দেখবেন। আমি ইউটিউবের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করি এবং চেষ্টা করি সেগুলোকে অবজার্ভ করার এবং সেই অনুপাতে ভিডিও দেওয়ার। অনেকদিন ধরে কোনো ভিডিও ছিল না, আর মোবাইলেও সমস্যা, তার জন্য ভিডিও সেভাবে করতে পারিনি। বন্ধুরা অপেক্ষা করছে, অনেক বন্ধুরা আমাকে হয়তো কমেন্ট করেছেন যে আপনার নতুন ভিডিও আসছে না কেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার খোঁজখবর রাখেন, তাদের কাছে কৃতজ্ঞ। আর আমি কমিটেড, আমি আপনাকে শুধু subscribe-ই করব না, আপনার ভিডিও আমি দেখব। যদি আমি subscribe-ই করলাম, ভিডিওই না দেখলাম, তাহলে কেন আমি পড়ে থাকবো? I am committed, I must watch your video and I must watching your video fully. I know how much need to watch others video and how much need of them. जो लोग मेरे वीडियो इंडिया से देख रहा है रेगुलरली, हम उनको कहना चाहते हैं, आप लोग की फुल वॉच करना, अच्छा सा कमेंट करना, हम आपके साथ है, रहूँगा हमेशा के लिए। Take care everybody. আবারও বলছি, চ্যানেলটা subscribe করবেন এবং আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন এবং সম্ভব হলে শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ একদিন হয়তোবা আপনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে কামিয়াব হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। আল্লাহ হাফেজ।